আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব uromax d capsule নিয়ে। এটি প্রস্তুতকারক company Unimed Unihealth Pharmaceutical Limited. এই মেডিসিনটি কারা সেবন করতে পারবেন, কোন কোন রোগের জন্য সেবন করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। uromax d ক্যাপসুলটি দুইটি মেডিসিনের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এতে রয়েছে tamsulosin hydrochloride zero point four milligram এবং dutasteride zero point five milligram. ট্যামসুলোসিনের কাজ কি? এই ওষুধটি প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গেলে যে সমস্যাগুলো দেখা দেয় তা কমানোর জন্য দেওয়া হয়ে থাকে, যেমন প্রোস্টেট এবং মূত্রথলির গলার আশেপাশে থাকার মসৃণ পেশিগুলোকে শিথিল করে। এটি মূত্রথলি থেকে প্রস্রাব সহজে বের করতে সাহায্য করে, ঘন ঘন প্রস্রাবের সমস্যা কমায়। অনেকের দেখা যায় রাতের বেলায় বারবার প্রস্রাবের বেগ ধরে, প্রস্রাব করার ওঠার সময় মনে হয় প্রস্রাব ক্লিয়ার হয় না, আরও কিছুক্ষণ বসলে প্রস্রাব ক্লিয়ার হয়ে যাবে এরকম মনে হওয়া, প্রস্রাব করার সময় ফোঁটায় ফোঁটায় প্রস্রাব বের হওয়া, এরকম অস্বস্তি যন্ত্রণা থেকে রেহাই পেতে ডাক্তাররা uromax d ক্যাপসুলটি দিয়ে থাকে। ডুটাস্টেরাইডের কাজ কি? ডুটাস্টেরাইডের মূল কাজ হলো প্রোস্টেটের আকার বৃদ্ধি করা নিয়ন্ত্রণ করে। প্রোস্টেটের আকার ছোট হওয়ায় প্রস্রাবের পথের উপর চাপ কমে এবং প্রস্রাব সহজ হয়। uromax d capsule খাওয়ার নিয়ম: একটি করে রোজ একবার খাওয়ার তিরিশ মিনিট পরে খাওয়াতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: চুলকানি, ফুসকুড়ি, চামড়া লাল হয়ে যাওয়া, মাথা ঘোরানো, মাথা ব্যথা ইত্যাদি। গর্ভ অবস্থায় মহিলাদের এই ওষুধ থেকে বিরত থাকতে হবে। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।